বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি ডাক্তার জাকির নায়েক এক খোলা চিঠি প্রকাশ করেছেন। চিঠিতে তিনি শিক্ষার্থীদের আন্দোলনে নিজের সংহতি প্রকাশ করেছেন। নিজের ইউটিউব চ্যানেলে হৃদয়গ্রাহী এক স্ট্যাটাসে তিনি লিখেছেন, ইসলামে এবং মানবতার আমার প্রিয় ভাই ও বোনেরা, এই ভয়াবহ সময়ের মধ্যে আপনাদের সাহস সত্যিই হৃদয়গ্রাহী। আপনাদের প্রতিবাদ পরিষ্কার একটি বার্তা দিয়েছে, আমরা দায়মুক্তি দেওয়া যায় না। আপনাদের সরকার ফিলিস্তিনি পুরুষ ও নারীদের নির্বিচারে হত্যার সুবিধা দিতে পারে না। মনে রাখবেন, আপনারা ইতিহাসের সঠিক পথে আছেন। আপনারা পরিবর্তনের অগ্রদূত। গ্রেপ্তার ও কারাবাসকে ভয় করবেন না। আমাদের রিজিক আল্লাহর হাতে এবং আমরা তাঁরই উপর ভরসা করি। তিনি আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন যে আমরা যদি তার প্রতি বিশ্বাস রাখি তবে তিনি আমাদের জন্য এমন উৎস থেকে রিজিকের ব্যবস্থা করবেন যা আমরা কল্পনাও করতে পারিনি। আপনাদের কুরবানি আল্লাহ প্রত্যক্ষ করেন এবং আপনার প্রতিদান তাঁর কাছে রয়েছে। ফিলিস্তিনিদের দুর্ভোগ দেখে আমরা কতটা হতবিম্ভূত। তিনি প্রতিবাদকারী শিক্ষার্থীদের বলেন, ক্ষমতার কাছে সত্য কথা বলা বন্ধ করবেন না।
That at least six from Rhode Island to California.